আসসালামু আলাইকুম, Bondhon Dairy and অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের খামারে উৎপাদিত একটা বকনা। সেই বকনা থেকে বাছুর হয়েছে বা গাভী হয়েছে। তো এটা এবার 3 নম্বর বাচ্চা দিছে। আলহামদুলিল্লাহ। কি আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা দেখেছেন এটা বাচ্চা যখন দিছে তখনকার আমরা একটা আপডেট দিয়েছিলাম। এই যে এটার বাছুর, বাছুরটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো আপনারা যারা খামার করবেন তারা হচ্ছে যে খামারে যেসব বকনা বাছুরগুলো আছে ওগুলোর দিকে একটু বিশেষভাবে আসলে খেয়াল রাখবেন, এদের স্বাস্থ্য এবং এদের গ্রোথ যাতে ভালো থাকে। আসলে নিজের বকনা থেকে গাভী উৎপাদন না করতে পারলে আসলে খামার করে কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন না। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আসলে নিজের উৎপাদিত গাভীগুলো আসলে যতটুকুই দুধ দেয়, 10 কেজি 12 কেজি যাই দেয়, আপনার জন্য আসলে ওইটাই লাভ। বর্তমান মার্কেটে হিসাব করলে 10 কেজি প্লাস একটা গাভীর দাম অলমোস্ট 2-এর উপরে, যদি তার বডি ভালো থাকে। তো ওই হিসাব করলে আসলে আপনার যদি উৎপাদিত একটা বাছুর থেকে যেই গাভীটা হবে সেটা যদি আপনার 10-12 কেজি যাই দেয়, সেটা কিন্তু আপনার খামারের জন্য আসলে লাভ হবে, আপনার বাড়তি আর ইনভেস্ট করা লাগতেছে না। আদারওয়াইজ কিন্তু আপনি যত ইনভেস্ট করবেন আসলে ওই পরিমাণ মুনাফা কিন্তু আপনি পাবেন না। সো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এর কারণ হচ্ছে যে বাছুর জন্মের পরে আপনারা হচ্ছে যে তার টেক কেয়ার করা শুরু করে দেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে ঠিক সময় আসলে হিটে আসা। আসলে আমাদের এই গাভীটার বয়স 4 বছর। তো 4 বছরের মধ্যে অলরেডি সে আমাদেরকে 3টা বাছুর দিচ্ছে এবং সে প্রতি বছর হচ্ছে যে আমাদেরকে একটা বাছুর দেয়। আর একটা বিষয়, এই গাভীটার সবচেয়ে পজিটিভ জিনিস হচ্ছে এই গাভীতে আসলে এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের মেডিসিনের ইনভেস্ট করা লাগে নাই। জেনেটিক্যালি আসলে এটা এই রকম একটা অবস্থায় পাইছে। এটার মা আমাদের কাছে ছিল এবং মাও সেম ছিল, তার কোনো রোগ বালাই ছিল না। আর এটা আসলে একটু যেহেতু জার্সি গরু, একটু জার্সির ক্রস আছে আসলে, যার কারণে হচ্ছে জার্সি গরুর আমরা এমনিতে একটু রোগ বালাই কম দেখি। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, খামার করতে হলে এই বিষয়গুলোকে আপনাকে নজর দিতে হবে। তো আজকের মতো এখানেই শেষ। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।